Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস থার্টি ওয়ান নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠাশ দুই দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু তিরিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে। দেখো এখানে কী হচ্ছে না, চার পাঁচে কুড়ি হচ্ছে একুশে চার, একুশে চার প্লাস ছয় দুগুণে বারো একে তেরোর দুই প্লাস চার সাথে আঠাশ আর তিন হচ্ছে এখান থেকে একত্রিশে চার মাইনাস আট দুগুণে ষোলো আর একে হচ্ছে এখান থেকে সতেরোর দুই, তাহলে এখান থেকে চার হচ্ছে লসাগু, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি একুশ প্লাস দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা ছাব্বিশ, এখানে পাচ্ছি আমরা একত্রিশ, এখানে পাচ্ছি আমরা চৌত্রিশ, ঠিক আছে। আচ্ছা এখান থেকে এটা বিয়োগ করে পাচ্ছি আমরা মাইনাস তিন, আর এখানে পাচ্ছি আমরা কত না ফর্টি সেভেন, ফর্টি সেভেন আচ্ছা ফর্টি সেভেন হচ্ছে এখান থেকে মাইনাস তিন বাই হচ্ছে চার, মানে এখানে পাচ্ছি কত চুয়াল্লিশ বাই চার, মানে পাচ্ছি এখান থেকে আমরা এগারো, ইলেভেন হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো কি বলছে এখানে, পঙ্কজ একটা ঘড়ি আটশো টাকা দিয়ে কিনছে, সে এটাকে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে বিক্রি করে এবং টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়, ঘড়িটার ধার্য মূল্য কত, ঠিক আছে। সাপোজ তার সিপি হচ্ছে এখানে আটশো, তার মার্ক প্রাইস ধরলাম এখান থেকে আটশো প্লাস হচ্ছে এক্স, ঠিক আছে। আচ্ছা টোয়েন্টি পার্সেন্ট ছাড় বিক্রি মানে এইটার ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে আমাদের এসপিটা কত হচ্ছে এখান থেকে না আটশো প্লাস এক্স, তার ওপর হচ্ছে এখানে আশি বাই একশো, ঠিক আছে। এখন দেখো বিক্রি করে বলছে টোয়েন্টি পার্সেন্ট লাভ হচ্ছে, তার মানে আলটিমেট এখান থেকে একটা বিক্রি আমরা পাচ্ছি কত, সেটা আটশোর ওপর হচ্ছে এখান থেকে একশো কুড়ি বাই একশো, তাহলে এটাও একটা বিক্রয় মূল্য আবার এটাও একটা বিক্রয় মূল্য, দুটো জিনিস সমান। তাহলে আটশো প্লাস এক্স ইন্টু আশি বাই একশো সমান সমান কী হচ্ছে এখান থেকে না একশো কুড়ি বাই হচ্ছে একশো, একশো একশো কাটে, চল্লিশ দিয়ে কালে পাচ্ছি এখানে আমরা দুই, এখানে কালে পাচ্ছি আমরা তিন। আচ্ছা এখানে পাচ্ছি আমি ষোলোশো, এখানে পাচ্ছি আমি টু এক্স, এখানে পাচ্ছি আমি এখানে পাচ্ছি আমি কত না এখানে পাচ্ছি আমি থ্রি। আচ্ছা কোনো রকম কিছু বাদ পড়ে গেল কি? আচ্ছা এখান থেকে আছে আমাদের, আচ্ছা এটা একশো কুড়ি ইন্টু আটশো ছিল, এখানে একটা আটশো, তাহলে এখান থেকে পড়ে আছে কত না চব্বিশশো পড়ে আছে এখান থেকে, ঠিক আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি এক্সের মানটা কত না এইটা কি উপরে বিয়োগ হচ্ছে পারে, পাচ্ছি কত এখন আটশো বাই হচ্ছে দুই মানে চারশো পাচ্ছি, এক্সের মানটা চারশো, এক্সের মান চারশো মানে তাহলে মার্ক প্রাইস ধার্য মূল্য কত এখান থেকে আটশো প্লাস চারশো সমান সমান পাচ্ছি এখান থেকে কত না বারোশো, তাহলে বারোশো টাকা হচ্ছে ঘড়িটার ধার্য মূল্য, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে একটা সমবাহু ত্রিভুজ আছে যার বাহুর দৈর্ঘ্য কত না একের তিন সেমি, সেক্ষেত্রে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো root three by four into হচ্ছে এ স্কোয়ার, এই হচ্ছে ফর্মুলা, যেখানে এর মানটা দেওয়া আছে এখান থেকে একের তিন।
Root three by four into কী হবে এখান থেকে না এখানে একের তিন ইন্টু হচ্ছে একের তিন, ঠিক আছে। আচ্ছা দেখো গুণ করে দিচ্ছি, পাচ্ছি কত দুই তিন পাচ্ছি এখান থেকে চার তিনে বারো, তিনে হচ্ছে এখান থেকে ছত্রিশ। আচ্ছা এত কিন্তু এখান থেকে বর্গ সেমি। তো এক কাজ করি আমি রুট থ্রি দিয়ে ওপর নিচে একটু গুণ করি। আচ্ছা রুট থ্রি দিয়ে উপরে গুণ করে দেখো ওপরে হবে তিন হবে, আর এখানে কত হবে না ছত্রিশ রুট থ্রি হবে, ঠিক আছে, সেমি স্কোয়ার। তিন দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে বারো, তার মানে এখানে পাচ্ছি কত না ওয়ান বাই বারো রুট থ্রি বর্গ সেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো একটা মূলধনের ওপর দু বছরের চক্রবৃদ্ধি সুদ কত হচ্ছে এখান থেকে six six eight one point six. যদি সুদের হার বার্ষিক বত্রিশ শতাংশ হয় সেক্ষেত্রে মূলধন কত আমাদের এখান থেকে বার করতে হবে। আচ্ছা বত্রিশ পার্সেন্ট মানে কী বোঝায় দেখি আমি এইভাবে করে দেখি একটু। চার আষ্টে বত্রিশ, চার পঁচিশ হচ্ছে এখান থেকে একশো, অর্থাৎ যদি আমার প্রিন্সিপালটা হয় পঁচিশ সেক্ষেত্রে আমার অ্যামাউন্টটা কত হবে না পঁচিশের ওপর হচ্ছে আট টাকা সুদ, তার মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা তেত্রিশ। এখন দু বছর বলেছে মানে এইটার স্কোয়ার এইটার স্কোয়ার, এখানে পাচ্ছি কত আমি ছশো পঁচিশ পাচ্ছি, আর তেত্রিশ স্কোয়ার হচ্ছে দেখো এগারো হচ্ছে একশো একুশ, তিন দিয়ে হচ্ছে নয়, মানে নয় একে নয়, আর এটা হচ্ছে ওয়ান জিরো এইট নাইন। তাহলে আমাদের সুদটা কত পাচ্ছি এখান থেকে আমরা চার পাচ্ছি এখান থেকে, আট থেকে দুই বিয়োগ করলে হয় ছয়, দশ থেকে ছয় বিয়োগ করলে হয় এখান থেকে কত না চার হয়, ফোর সিক্স ফোর, ঠিক আছে। আচ্ছা এইটার মান দেওয়া আছে কত এখানে ফোর সিক্স ফোরের মানটা দেওয়া আছে এখান থেকে কত six six eight one six by হচ্ছে টেন। আমার লাগবে কি এখান থেকে না মূলধনের মানটা কত বা ছশো পঁচিশের মানটা কত, six six eight one six by হচ্ছে টেন, এটা হচ্ছে one by four six four হচ্ছে, এখানে হয়ে যাচ্ছে এটা ছশো পঁচিশ। আচ্ছা এবার কাটাকুটি করতে হবে আমাদের এখান থেকে। দেখো চার দিয়ে তো সবার আগে যাবে এটা, চার দিয়ে খাওয়ার দেখো চার একে চার যাচ্ছে দুই ছয়, চার ছক চব্বিশ যাচ্ছে এখান থেকে দুই আট, আর সাথে আঠাশ শূন্য চার, চার দিয়ে খাওয়ালে চার একে চার, চার একে চার, চার ছক চব্বিশ, একশো ষোলো যাচ্ছে। ওকে আচ্ছা এটা দিয়ে পুরোটা দিয়ে কাটাকুটি আসবে দেখি একবার, one six seven zero four একশো ষোলো দিয়ে এক দিয়ে খাওয়ার পাচ্ছি এখানে একশো ষোলো, মানে এখানে পাচ্ছি আমি এক পাচ্ছি পাঁচ, পাঁচশো দশ। আচ্ছা পাঁচ দিয়ে খাওয়ালে হয় পাঁচশো আশি হয়, চার দিয়ে খাওয়াতে হবে এখান থেকে চারশো চৌষট্টি, মানে এখানে পাচ্ছি আমি ছয়, ছয় একে সাত, চার পাচ্ছি এখান থেকে আমরা ফোর সিক্স ফোর, দেখো চার দিয়ে যায় মানে ওয়ান ফোর ফোর পাচ্ছি এখান থেকে আমরা, এটা কাটাকুটি করে পাচ্ছি আমরা এখান থেকে ওয়ান ফোর ফোর। আচ্ছা একটু কাটাকুটি করে নিলাম এখান থেকে, দেখো এইটা মানে কি বোঝায়, দেখো এখানে পাঁচ দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা দুই বোঝায়, এখানে কিন্তু একশো পঁচিশ বোঝায়। আচ্ছা দুই দিয়ে কাটা বোঝায় এখানে কত বাহাত্তর বোঝায়, তাহলে বাহাত্তর ইন্টু হচ্ছে একশো পঁচিশ। আচ্ছা বাহাত্তর ইন্টু পাঁচ করলে হয় তিনশো ষাট ইন্টু হচ্ছে পঁচিশ, তো শূন্য এখানে থাক, ছ পজিশন দেড়শো শূন্য, হাতে রয়েছে এখান থেকে পনেরো, তিন পজিশন পঁচাত্তর, আর পনেরোতে পাচ্ছি এখান থেকে আমরা নব্বই, মানে ন হাজার টাকা হচ্ছে কিন্তু আমার এখানে মূলধনের পরিমাণ। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট পাঁচজন ব্যক্তির গড় আয় বলছে পাঁচশো পঞ্চাশ টাকা, অন্য পনেরো ব্যক্তির গড় আয় বলছে এখানে চারশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে সমস্ত গ্রুপের গড় আয় কত? অর্থাৎ এখানে আমাদের কিন্তু ভারযুক্ত গড়টা এখানে বার করতে হবে। তাহলে পাঁচজন ব্যক্তির মোট আয় কত এখান থেকে না পাঁচ ইন্টু পাঁচশো পঞ্চাশ, আর পনেরো জন ব্যক্তির ক্ষেত্রে মোট আয় কত না পনেরো ইন্টু হচ্ছে চারশো পঞ্চাশ বাই হচ্ছে এখানে কত না মোট জন কত আছে এখানে পাঁচ যোগ হচ্ছে পনেরো কুড়ি। আচ্ছা পাঁচ ইন্টু দেখো পাচ্ছি কত এখান থেকে, এক কাজ করি মানে এটা পুরো গুণ করে দিই, সুবিধা হবে সেক্ষেত্রে আমাদের, ঠিক আছে, গুণটা করে দিতে সুবিধা হবে। আচ্ছা শূন্য থাক এখানে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাজার দুই, পাঁচ পাঁচা পঁচিশ, দুই হচ্ছে এখান থেকে সাতাশ, সাতাশশো পঞ্চাশ প্লাস পঁয়তাল্লিশ ইন্টু পনেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পনেরো করতে পাঁচ, হাজার হচ্ছে সাত, চার পনেরো ষাট হচ্ছে কত six seven five zero by হচ্ছে এখান থেকে আমাদের টোয়েন্টি। শূন্য পাঁচ পাঁচ দশ শূন্য, হাতে রয়েছে এক, সাত সাত চোদ্দো একে পনেরো, পাঁচ হাতে রয়েছে এখানে এক, ছয় দুই আট এক হচ্ছে নয়। আচ্ছা ন হাজার ন হাজার পাঁচশো বাই হচ্ছে এখানে কত না টোয়েন্টি, শূন্য শূন্য কাটে এখান থেকে, চার দুগুণে আট যাচ্ছে এখান থেকে, সাত দুগুণে চোদ্দো, পাঁচ পাঁচ দুগুণে দশ, ফোর সেভেন ফাইভ হচ্ছে আমার এখানে গড় আয়। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তো এখানে বলছে কিনা এল এর আয় এম এর আয় বলছে একশো পঁচিশ পার্সেন্ট, এল এর ব্যয় এম এর ব্যয় ব্যয়ের বলছে কত না একশো কুড়ি পার্সেন্ট। আর যদি এল এর আয় এম এর খরচের একশো আশি পার্সেন্ট হয় তবে এল এর সঞ্চয় এবং এম এর সঞ্চয়ের মধ্যে অনুপাতটা কত? ঠিক আছে, অনেকগুলো আয় ব্যয়ের অনুপাত এখান থেকে রয়েছে বা সম্পর্ক রয়েছে। আমরা এখানে শুরু করবো করতে এখানে একজনের আয় আর একজনের ব্যয় আমি এখান থেকে ধরে নেবো, ঠিক আছে, তারপরে তারপর আমি অঙ্কটা করতে পারবো। সবার লাস্ট এটা থেকে শুরু করো, এল এর আয় এম এর খরচের হচ্ছে একশো আশি পার্সেন্ট, ঠিক আছে। আমি ধরলাম এখান থেকে যে এম এর যে খরচটা বা এক্সপেন্ডিচার ধরলাম আমি এখানে কত না একশো টাকা, সেক্ষেত্রে এল এর ইনকামটা কত হবে এখানে একশোর ওপর একশো আশি বাই একশো, মানে হয়ে গেল কত এটা একশো আশি টাকা হচ্ছে এল এর আয়। ওকে, এখন দেখো এখানে বলছে কিনা এল এর আয় এম এর আয়ের একশো পঁচিশ পার্সেন্ট, তাহলে এল এর আয় তো এখান থেকে একশো আশি বলে দিয়েছে, তাহলে এখান থেকে এম এর আয়টা কত হবে? সাপোজ ধরলাম এখান থেকে ধরো এম এর আয় হচ্ছে এম এর আয় হচ্ছে এম অফ I, এর একশো পঁচিশ পার্সেন্ট মানে কত না একশো পঁচিশ বাই হচ্ছে একশো সমান সমান হচ্ছে কত এখান থেকে না একশো আশি, পঁচিশ দিকে বাড়া পাচ্ছি আমরা পাঁচ, পঁচিশ দিকে আরো পাচ্ছি আমরা এখান থেকে চার, আচ্ছা পাঁচ দিকে আরো পাচ্ছি আমরা ছত্রিশ পাচ্ছি এখান থেকে, ছত্রিশ চার হচ্ছে ওয়ান ফোর ফোর, তাহলে এটা হচ্ছে আমার এখানে এম এর ইনকাম। আচ্ছা এখন কি বলছে এখানে এল এর ব্যয় এম এর ব্যয়ের একশো কুড়ি পার্সেন্ট, তাহলে এখানে এল এর ব্যয় এম এর ব্যয়ের, ঠিক আছে, দেখো এম এর ব্যয় অলরেডি ধরেছিলাম কত এখান থেকে আমি একশো ধরেছিলাম, ঠিক আছে, এই একশো ধরেছিলাম এখান থেকে, তাহলে এখানে আমি লিখছি একশো, তাহলে এটা হবে কত এখানে একশো কুড়ি। ব্যাস এল এর ইনকাম জানি এখান থেকে, এক্সপেন্ডিচার আমি জানি, তাহলে এল এর এখান থেকে সেভিংসটা কী করে হবে, একশো আশি থেকে একশো কুড়ির বিয়োগ। এম এর ক্ষেত্রেও তাই, এম এর সেভিংস কী হবে, এম এর ইনকাম জানি এখান থেকে একশো চুয়াল্লিশ, এম এর খরচ কত এখান থেকে না একশো, তাহলে এখানে পাচ্ছি আমি ষাট, এখানে পাচ্ছি আমি চুয়াল্লিশ। রেশিও করো, চার দিকে আলো পাচ্ছি আমার এখান থেকে পনেরো, এটা হচ্ছে আমার এখানে এগারো, ফিফটিন is to eleven হচ্ছে আমার এখানে রেশিও। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট হলো কি বলছে এখানে, দুটো সংখ্যার গুণফল বলছে কত একশো আট, তাদের মধ্যে গসাগু বলছে কত এখান থেকে না তিন, সেক্ষেত্রে সংখ্যা লসাগু কত হবে, তাহলে তিন ইন্টু হচ্ছে এলসিএম সমান সমান সংখ্যা দুটোর গুণফল সমান সমান হচ্ছে একশো আট। এখানে এলসিএম পাচ্ছি কত এখান থেকে না ছত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা, থার্টি সিক্স হচ্ছে অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো কি বলছে এখানে, তিনটে সংখ্যার গড় বলছে কত এখানে তেইশ, প্রথম সংখ্যাটি বাকি দুটি সংখ্যার গড় অপেক্ষা বলছে এখানে যে পাঁচ কম, তৃতীয় সংখ্যাটি বাকি দুটি সংখ্যার গড় অপেক্ষা তেরো বেশি, প্রথম এবং তৃতীয় সংখ্যার মধ্যে পার্থক্য কত? এ বি আর হচ্ছে সি, এই হচ্ছে তিনটে সংখ্যা। এখন A plus B plus C তিনটে সংখ্যার সমষ্টি কত, তেইশ ইন্টু তিন সমান সমান পাচ্ছি এখানে আমরা সিক্সটি নাইন। প্রথম সংখ্যাটি বাকি বাকি দুটি সংখ্যার গড় অপেক্ষা পাঁচ কম, তার মানে দেখো বাকি দুটি সংখ্যা মানে হচ্ছে B plus C by two থেকে যদি আমি এ কে বিয়োগ করি কত পাচ্ছি না এখান থেকে পাচ্ছি আমি পাঁচ পাচ্ছি। ওকে, তৃতীয় সংখ্যাটা বাকি দুটি সংখ্যার গড় অপেক্ষা তেরো বেশি, মানে সিটা আবার এখানে বেশি A plus B by two এর থেকে, সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা তেরো পাচ্ছি। ওকে, আচ্ছা এটা সমাধান করি একটু অল্প করে, B plus C minus two A সমান পাচ্ছি এখান থেকে কত না দশ পাচ্ছি, two C minus A minus B পাচ্ছি এখান থেকে, দেখো পাচ্ছি কত না ছাব্বিশ। আমাদের বলছে কি এখান থেকে প্রথম এবং তৃতীয় সংখ্যার মধ্যে পার্থক্য, মানে এ মাইনাস সি বা সি মাইনাস এর আমাদের মানটা এখানে বার করতে হবে। আচ্ছা এক কাজ করি, দেখো এখান থেকে আমরা বি প্লাস সি জায়গায় লিখতে পারি কি না উনসত্তর মাইনাস এ লিখতে পারি, তাহলে উনসত্তর minus A minus two A সমান সমান পাচ্ছি এখান থেকে কত না দশ পাচ্ছি। ওকে, আচ্ছা তো বিয়োগ করে দাও, দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা, দেখো উনসত্তর এখানে পাচ্ছি কত আমরা দশ, ঠিক আছে। তো এরপরে কি বিয়োগ করে পাচ্ছি আমরা এখানে দেখো উনষাট পাচ্ছি এখানে, উনষাট বাই হচ্ছে থ্রি এ বা উনষাট বাই তিন সমান হচ্ছে এখান থেকে পাচ্ছি কত না এ পাচ্ছি। আচ্ছা এটা যদি এর মান হয় তাহলে আমাদের এখান থেকে আর একটা মান পুট করতে হবে। দেখো এখান থেকে পাচ্ছি আমি কি না টু সি মাইনাস হচ্ছে কত না এখান থেকে পাচ্ছি আমরা এ প্লাস বি। এখন এ প্লাস বি জায়গায় লিখতে পারি কি আমরা এখান থেকে না উনসত্তর মাইনাস হচ্ছে এখান থেকে সি, ঠিক আছে, সমান সমান পাচ্ছি কত এখান থেকে ছাব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এই সিটা দেখো প্লাস হয়ে গেলে হবে কত থ্রি সি হয়ে যাবে এখান থেকে, এইটা উপরে গেলে পাচ্ছি আমরা কত উনসত্তর প্লাস ছাব্বিশ, নয় ছয় পনেরো পাঁচ হাতে রয়েছে এক, ছয় দুই আট একে হচ্ছে নাইন, তাই সির মানটা পাচ্ছি এখান থেকে আমরা নাইনটি ফাইভ বাই হচ্ছে থ্রি। কী চেয়েছে আমরা এদের মধ্যে অন্তর চেয়েছে, তাহলে ninety five by three minus উনষাট বাই হচ্ছে থ্রি। আচ্ছা এখানে পাচ্ছি আমি ছয় পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ একে ছয়, এখানে পাচ্ছি আমরা তিন, ঠিক আছে, হ্যাঁ পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টি থার্টি সিক্স বাই থ্রি মানে পাচ্ছি এখান থেকে কত আমরা বারো পাচ্ছি, তাহলে বারো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো দুটো ট্রেন একই দিকে তিয়াত্তর কিমি পার ঘন্টা বেগে এবং একশো তেইশ কিমি পার ঘন্টা বেগে গতিশীল। দ্রুতগামী ট্রেনটা মন্থর ট্রেনে বসে থাকা এক ব্যক্তিকে সাতাশ সেকেন্ডে অতিক্রম করে। দেখো একটা ব্যক্তিকে অতিক্রম করছে, তার মানে ট্রেনটা মানে যে ট্রেনটা অতিক্রম করছে সে ট্রেনটার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে, আর কিছুই না। এখানে কিন্তু বলেনি একটা ট্রেনটাকে অতিক্রম করছে, বলছে কি ট্রেনে বসে থাকা এক ব্যক্তিকে। ট্রেনে বসে থাকা ব্যক্তি হোক, ইলেকট্রিক পোল হোক, সেক্ষেত্রে কি হয় সবসময় নিজেদের দৈর্ঘ্যটা অতিক্রম করে। সেক্ষেত্রে বলছে যে দ্রুতগামী ট্রেনটার দৈর্ঘ্য কত, ধরলাম আমি হচ্ছে এল, তাহলে এলকেই অতিক্রম করছে, ঠিক আছে। আপেক্ষিক বেগটা কী হবে এখান থেকে একশো তেইশ মাইনাস হবে তিয়াত্তর, এখান থেকে যেহেতু একই দিকে যাচ্ছে অবশ্যই পাঁচের আঠেরো দিয়ে গুণ করতে হবে, ইন্টু হচ্ছে কত না সাতাশ। আচ্ছা এখানে পাচ্ছি শূন্য, এখানে পাচ্ছি আমি কত পাচ্ছি না পাঁচ পাচ্ছি, ঠিক আছে, ইন্টু পাঁচের আঠেরো ইন্টু হচ্ছে সাতাশ। আচ্ছা নয় দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে দুই, এখানে কালো পাচ্ছি আমরা তিন, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ, তাহলে পঁচিশ ইন্টু পাঁচ মানে হচ্ছে একশো পঁচিশ, আর ইন্টু তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি সেভেন্টি ফাইভ, তিনশো পঁচাত্তর মিটার হচ্ছে এখানে আমাদের ট্রেনটার দৈর্ঘ্য। নেক্সট চলো কি বলছে এখানে, একুশ এবং ওয়ান এইটটি নাইনের মধ্যে মধ্য সমতা নির্ণয় করতে হবে। তার মানে কি রুটের মধ্যে একুশ ইন্টু হচ্ছে ওয়ান এইট নাইন। আচ্ছা একুশ ইন্টু দেখো কী পাচ্ছি এখান থেকে আমরা, একুশ ইন্টু হচ্ছে এখানে নয়, দুটো একুশ থেকে একটা একুশ বাইরে আসে আর নয় থেকে আসে একটা তিন, গুণ করে পাচ্ছি এখানে আমরা সিক্সটি থ্রি। অপশন ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, ভোজ্য তেলের দাম বলছে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায়, বাজেট ধরে রাখার জন্য রেখা তেলের ব্যবহার বলছে টোয়েন্টি পার্সেন্ট কমিয়ে দেয়, তেলের ওপরের খরচ বৃদ্ধি নির্ণয় করো। ফর্টি ফাইভ পার্সেন্ট মানে কী হচ্ছে এখানে পঁয়তাল্লিশ বাই হচ্ছে একশো, পাঁচ দিকে পাচ্ছি আমরা এখান থেকে নয়, এখানে পাচ্ছি আমরা কত না কুড়ি, অর্থাৎ যদি কুড়ি টাকা আগে তেল থাকে দাম, মানে তেলের দাম থাকে, সেক্ষেত্রে দেখো কুড়ির উপরে নয় বেড়ে হয়েছে কত না উনত্রিশ হয়েছে। এটা কিন্তু আমাদের প্রাইসের রেশিওটা। ওকে, এখন দেখো কনজামশান বা ব্যবহারটা কী হচ্ছে না টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট কমাচ্ছে, মানে এটা মানে বোঝা কত না একের পাঁচ। যদি আগে পাঁচ ব্যবহার হয়ে থাকে তাহলে এখন ব্যবহার হবে কত না পাঁচের উপর এক কমে গিয়ে চার ব্যবহার হচ্ছে। তাহলে আগে খরচ কত হতো না পাঁচ কুড়ি হচ্ছে এখানে কত না একশো, এখন কত হচ্ছে চার লং ছত্রিশে ছয়, তিন ছয় দেখুন আট, তিন হচ্ছে এখানে এগারো। আগে খরচ হতো একশো, এখন হচ্ছে একশো ষোলো, কারণ এখানে কিন্তু ষোলো বাড়ছে, ষোলো বাড়ছে একশোর উপর মানে কিন্তু আমাদের ষোলো পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে মান নির্ণয় করতে হবে, একশো থেকে সত্তর বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা তিরিশ, তেত্রিশ থেকে তিরিশ বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা তিন, আচ্ছা দুশো পঞ্চাশ আর তিন যোগ করে পাচ্ছি কিন্তু আমরা দুশো তিপ্পান্ন, তাহলে সাতশো পঞ্চান্ন থেকে দুশো তিপ্পান্ন বাদ দিয়ে দাও, এখানে পাচ্ছি আমরা শূন্য দুই, সাত থেকে দুই বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা পাঁচ, ফাইভ জিরো টু হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে প্রতিটা টেবিল বলছে পাঁচশো চার টাকা দামে বিকাশ দুটো টেবিল বিক্রি করে। সে বলছে প্রথম টেবিলের ওপর বলছে কেন ফর্টি পার্সেন্ট লাভ করে এবং সেকেন্ডটার ওপর বলছে ফর্টি পার্সেন্ট ক্ষতি করে। তো মোটের ওপর তার মোট বিক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য কত আমাদের এখান থেকে বার করতে হবে।
ঠিক আছে। আচ্ছা দেখো প্রত্যেকে কিন্তু বিক্রয় মূল্য কিন্তু সেম দিয়ে দিয়েছে। আচ্ছা ফর্টি পার্সেন্ট লাভ মানে দেখো কী বোঝাচ্ছে, চল্লিশ পার্সেন্ট মানে বোঝাচ্ছে এখান থেকে চল্লিশ বাই হচ্ছে একশো কুড়ি থেকে আলাদা পাচ্ছি আমরা দুই বাই হচ্ছে পাঁচ, অর্থাৎ প্রথম টেবিলটা টি ওয়ানের ক্ষেত্রে যদি সিপি হয় এটা হচ্ছে আমাদের এসপি, সিপি এসপি। লাভ বলেছে মানে পাঁচ টাকা হলে এটা হচ্ছে আমাদের এখান থেকে সাত টাকা। আচ্ছা টেবিল টুর ক্ষেত্রে কী হচ্ছে না বলছে ফর্টি পার্সেন্ট ক্ষতি হচ্ছে, মানে পাঁচ টাকা যদি হয় তার উপর দু টাকা ক্ষতি মানে এখানে পাচ্ছি আমি তিন টাকা। এখন কিন্তু বলে দিয়েছি যে দুটো টেবিলই কিন্তু এখান থেকে পাঁচশো চার টাকা দামে বিক্রি করছে, তার মানে এখানে কিন্তু বলতে হবে যে দুটোরই কিন্তু তোমার ক্রয় মূল্য তোমার বিক্রয় মূল্য কিন্তু সেম। আচ্ছা রেশিও থেকে করতে পারি কিংবা আমরা এটা এমনিও করতে পারতাম, ঠিক আছে। আচ্ছা এটা এমনিও করা যেতে পারতো, যাই হোক আমি এমনি করে দিয়েছি এটা। দেখো দেখো তিন দিয়ে গুণ করছি পাচ্ছি কত, এটা পনেরো is to হচ্ছে একুশ পাচ্ছি, আর সাত দিয়ে গুণ করলে পাচ্ছি কত না পঁয়ত্রিশ is to হচ্ছে এখানে একুশ, ঠিক আছে। এখন দেখো এইটা হচ্ছে পঞ্চাশ টোটাল সিপিটা আমার এখান থেকে, আর একুশ একুশ হচ্ছে এখান থেকে বিয়াল্লিশ হচ্ছে আমার এখান থেকে মোট এসপি। তাহলে দেখো মোট এসপি মানে হচ্ছে বিয়াল্লিশ সমান সমান কত, দেখো পাঁচশো চার ইন্টু দুই না, কারণ এখানে বলে দিয়েছে যে দুটো টেবিলের দাম প্রত্যেকটার দাম কত করে না পাঁচশো চার টাকা, তাহলে মোট দাম কত পাঁচশো চার ইন্টু দুই, তাহলে এখানে বিয়াল্লিশের মানটা দেওয়া রয়েছে কত না পাঁচশো চার ইন্টু দুই, আমার লাগবে এখান থেকে পঞ্চাশের মানটা দরকার। তাহলে পাঁচশো চার ইন্টু দুই বাই হচ্ছে কত পাচ্ছি এখান থেকে আমি বিয়াল্লিশ ইন্টু হচ্ছে এখানে পঞ্চাশ, বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ যাচ্ছে এখান থেকে আট চার মানে পাচ্ছি এখান থেকে আমরা দুই। আচ্ছা বারো দেখুন হচ্ছে চব্বিশ, পাঁচ চব্বিশ হচ্ছে কত এখান থেকে একশো কুড়ি, পাঁচ একটা শূন্য মানে বারোশো টাকা হচ্ছে আমার এখানে টেবিলগুলোর মোট ক্রয় মূল্য। যেটা আমি বলছিলাম যেখানে এসপিটা দেওয়া আছে পাঁচশো চার, এখন এটার ওপর লাভ চাপিয়ে কিন্তু আমি এখান থেকে সিপি বার করতে পারতাম, ঠিক আছে। একইভাবে ক্ষতি চাপিয়েও কিন্তু করতে পারতাম, ঠিক আছে। দুটোর ক্ষেত্রে যোগ করলেও কিন্তু একইভাবে আমার বারোশো আসতো এখান থেকে। নেক্সট চলো, সি হচ্ছে এখানে বলছে ডি এর তিন গুণ দক্ষ ব্যক্তি একত্রে তারা কাজটা একত্রিশ দিনে শেষ করতে পারলে ডি একা কাজটা কতদিনে করতে পারবে। তা ডি যদি ওয়ান হয় সি এর এফিসিয়েন্সি কত এখান থেকে তিন, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। বলছে মোট কাজটা বলছে একত্রিশ দিনে শেষ হয়, সেক্ষেত্রে টোটাল ওয়ার্কটা কী হবে, তাহলে এখান থেকে মোট এফিসিয়েন্সি মানে তিন প্লাস ওয়ান ইন্টু হচ্ছে এখানে মোট ডেজ ইন্টু থার্টি ওয়ান, তাহলে চার ইন্টু হচ্ছে থার্টি ওয়ান হচ্ছে আমার এখানে মোট কাজ। এখন বলছে ডি একা করলে কতদিন লাগবে, রিকোয়ার্ড টাইম বা রিকোয়ার্ড ডেজ কী হবে, চার ইন্টু একত্রিশ বাই ডির ক্ষেত্রে এফিসিয়েন্সি কত না ওয়ান, তাহলে চার একে চার, তিন চার বারো, একশো চব্বিশ দিনই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, যদি বি একটা কাজের টোয়েন্টি পার্সেন্ট সম্পন্ন করে সাত দিনে, তাহলে সেক্ষেত্রে বলছে সমগ্র কাজটা সম্পন্ন করতে পারবে কত। তাহলে দেখো টোয়েন্টি পার্সেন্ট মানে কী বোঝায় না একের পাঁচ বোঝাচ্ছে, তাহলে একের পাঁচ কাজ করছে এখানে সাত দিনে, তাহলে এক অংশ মানে পুরো কাজটা করছে সাত ইন্টু পাঁচ বাই ওয়ান, মানে এখান থেকে পাচ্ছি আমি কত না thirty five days. Option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, যদি একটা বোতলের বিক্রয় মূল্য হয় চারশো আট টাকা, ক্ষতির হার যদি হয় বত্রিশ পার্সেন্ট, সেক্ষেত্রে ক্রয় মূল্য কত, তাহলে এটা হচ্ছে আমার এখান থেকে এসপি চারশো আট বিক্রি করে কিন্তু আমার লস হয়েছে, সেক্ষেত্রে আমার সিপিটা কত হবে না চারশো আট ইন্টু একশো বাই কত হচ্ছে এখান থেকে দেখো আটষট্টি হবে, এখান থেকে একশো থেকে বত্রিশ বিয়োগ করলে কত হয় না আটষট্টি হয়। ওকে, আচ্ছা কাটাকুটি করতে হবে একটু, দেখো আটষট্টি তো এখানে কাটাকুটি যায় পুরোটাই যায়, ছয় দিয়ে যায়, তাহলে ছয় ইন্টু একশো মানে পাচ্ছি কিন্তু আমি কত না ছশো পাচ্ছি, ছশো টাকা হচ্ছে আমার এখানে বোতলের ক্রয় মূল্য। নেক্সট চলো, মেরি এক বন্ধুর কাছ থেকে বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে তিন হাজার টাকা ধার মানে তিন হাজার ডলার ধার করে, সে দেড় বছর পর লোন পরিশোধ করে, তবে সে কত টাকা সুদ সে পরিশোধ করেছিল? আচ্ছা তার মানে দেখো এই যে তিন হাজার ডলার রয়েছে এর ওপর ছ পার্সেন্ট হারে দেড় বছরে মানে তিনের দুই বছরের সুদটা কত হচ্ছে আমি এখান থেকে আগে দেখে নিই। শূন্য শূন্য এখান থেকে কাটে, দুই দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো, পনেরো ছয় হচ্ছে নব্বই, আর তিনে পাচ্ছি এখান থেকে আমরা সাতাশ মানে পাঁচশো শূন্য, two seventy dollar. Option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্যের বলছে বিক্রয় মূল্য বলছে কত না তিন হাজার চারশো দশ টাকা, যদি ফর্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া হয় সেক্ষেত্রে ধার্য মূল্য কত হবে? ধার্য মূল্য হচ্ছে এখান থেকে আমাদের এমপি, ফর্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে এখানে একশো থেকে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে পঞ্চান্ন বাই হচ্ছে একশো, সমান সমান পাচ্ছি এখান থেকে আমি থ্রি ফোর ওয়ান জিরো। আচ্ছা পাঁচ দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা এগারো, এখানে কাটে পাচ্ছি আমরা কুড়ি, এগারো দিয়ে কাটে পাচ্ছি আমরা তিন এগারো তেত্রিশ পাচ্ছি এখান থেকে এক, এখানে পাচ্ছি পাশে একটা শূন্য, তাহলে এমপির মানটা কত হচ্ছে এখানে একত্রিশ দুগুণ হচ্ছে এখান থেকে বাষট্টি পাচ্ছি এখান থেকে আমরা, পাশে দুটো শূন্য, ছ হাজার দুশো টাকা হচ্ছে এখানে দ্রব্যটার ধার্য মূল্য। অপশন ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে এখান থেকে আঠাশ প্লাস দুই মানে তিরিশ, চার এর তিরিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি, আগে রয়েছে এখানে বাহান্ন প্লাস এখানে হচ্ছে মাইনাস আটষট্টি। আচ্ছা যোগ করে দেখো পাচ্ছি এখানে কত, এখানে বারো পাঁচ সতেরো মানে একশো বাহাত্তর থেকে আটষট্টি বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা একশো চার, ওয়ান জিরো ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, এক্স is to Y যদি এক is to পাঁচ হয় সেক্ষেত্রে এক্স প্লাস এক্স প্লাস ওয়াইয়ের মানটা কত হবে, X is to X plus ওয়াইয়ের মান, তাহলে এক্স এর মানটা এখানে ওয়ান, ওয়াইয়ের মান কত এখানে পাঁচ ধরে নাও, তাহলে এক্স এর মানটা এখানে ওয়ান, তাহলে এখানে হবে ওয়ান প্লাস পাঁচ, মানে আলটিমেট রেশিও কত হলো এখান থেকে এক is to ছয়, ওয়ান is to six হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসে ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।